তোমরা সবাই কেমন আছো? তোমরা তাদের সবাই ঝটপট জয়েন হয়ে যাও। তোমরা কেমন আছো? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। তোমরা কেমন আছো? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমরা ঝটপট সবাই কমেন্ট করা শুরু করে দাও। দীপ দাস হ্যালো, কেমন আছো? এমডি রোজামণি হাই, কেমন আছো? সবাই ঝটপট কমেন্ট করা শুরু করে দাও। কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করে যাও।
মাস রোজা মনি কি করেন? এই শুয়ে আছি, শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করছি। তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যাও। তাড়াতাড়ি সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। আমার নাম সায়ন। তোমরা সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। আমার লাইভে তোমাদেরকে সবাইকে সুস্বাগতম। তোমরা তাদের সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। কার কমেন্ট কত সুন্দর, সবাই একটা করে কমেন্ট করে যাও। সবার কমেন্টে রিপ্লাই দেবো, সবাই একটা করে কমেন্ট করে যাও। কে কোথা থেকে এই লাইভটা দেখছো একটা করে কমেন্ট করে যাও। সবাই কেমন আছো? তোমাদের দীপাবলি কেমন কাটলো? সবাই একটা করে কমেন্ট করে বলো। দীপাবলি তোমাদের কেমন কাটলো সবার? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই ঝটপট সবাই একটা করে কমেন্ট করে যাও। কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যাও। It's Arman Mondal, কি করো? এই তোমাদের সাথে গল্প করছি। It's Arman Mondal, me Kolkata, কলকাতায় কলকাতা থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার লাইফে তোমাদেরকে সুস্বাগতম, অপরন্ত ভালোবাসা রইল তোমাদেরকে। তোমরা ভালোবাসা দিয়ে যাও এবং নিয়ে যাও। সবাই একটা করে কমেন্ট করো যাতে তোমাদেরকে ভালোবাসা দিতে পারি।
সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিও, তোমাদেরকে সবসময় ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আমার বাড়ি হাবড়া, খুব সুন্দর জায়গা হাবড়া। শিয়ালদা থেকে হাওড়া, তাই তো? খুব সুন্দর জায়গা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বারুইপুর। হাওড়া থেকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে। লক্ষ্মীকান্তপুর বা ডায়মন্ড হারবার বা বারুইপুর লোকাল ধরলেই হবে। আমাদের ছোট ছোট বাচ্চাদের ভিডিও কেমন লাগছে তোমাদের, তোমরা একটা করে কমেন্ট করে যেও। আমি ছোট ছোট বাচ্চাদের নিয়ে ভিডিও করি। তোমাদের সবার দীপাবলি। ডায়মন্ড হারবার আমার মামার ওখানে। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার খুব ভালো জায়গা। ডায়মন্ড হারবারে ঘুরে যেও তোমরা। ডায়মন্ড হারবারে নদী আছে, বিচ আছে, খুব সুন্দর জায়গা। তোমরা একবার এসে ঘুরে যেও বন্ধুরা। ডায়মন্ড হারবার খুব পপুলার জায়গা, ওখানে গেলে মন বারবার যেতে চাইবে। আমি দেখেছি দাদা। অসংখ্য ধন্যবাদ আরমান মণ্ডল আমার লাইফে আসার জন্য এবং এত এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। সবাই একটা করে ঝটপট কমেন্ট করে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো। তুমি তেরো ইয়ার ওল্ড you, তোমার তেরো বছর বয়স। তোমার থেকে অনেক বড় আমি, আমার সাতাশ বছর বয়স।
সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। আরমান মণ্ডল, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইফে এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমার বাড়ি আসবে দাদা, তোমার বাড়ি তো চিনি না, তবে হাওড়া ওদিকে যাই অনেক সময়। বুঝতে পেরেছি তোমার বাড়ি হাবড়া। তোমাদের ওদিকে হাওড়া যেদিন যাব তোমার বাড়ি থেকে ঘুরে আসবো। হাওড়া বাণীপুর, বাণীপুর খুব সুন্দর জায়গা হাওড়া থেকে। দীপাবলি তোমাদের কেমন কাটলো সবার? সবাই একটা করে কমেন্ট করে যাও। সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। আরমান মণ্ডল খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ। আরমান মণ্ডলকে সবাই ভালোবাসা দিও এবং সাপোর্ট করো, যাতে আরমান মণ্ডল সবাইকে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে পারে। হ্যালো ভাই, कैसे हो? নেক্সট মিডিয়া অল, আমি ভালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও। Hi M X media A I, hi, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
তাড়াতাড়ি সবাই ঝট। কামরূপ ডিস্ট্রিক্ট খুব সুন্দর জায়গা। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইফে আসার জন্য, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেগুন এম এক্স মিডিয়া এআই, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইফে এত আসার জন্য। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের সাথে বন্ধুত্ব করতে পারি এবং ভালোবাসা আদান প্রদান করতে পারি। ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বারুইপুর, সাউথ চব্বিশ পরগনা। সবাই একটা ঝটপট করে কমেন্ট করে যাও। এম এক্স মিডিয়া এআই, কি হলো তোমার, এরকম রিয়াকশান কেন? সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। কোন জায়গা? সাউথ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা। সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। ভাই, আপনি কি এআই ভিডিও এআই ভিডিও বুঝলাম না, ভালো করে বলো। ভাই, আপনাকে কি এআই ভিডিও তালিকা মানে বুঝলাম না, ভালো করে এস এম এসটা করো। আপনি কি A I video M X media A I একটু ভালো করে বলো। Guru G I X X X X X মানেটা কি? Guru G I X X X X X, এটা কি কমেন্ট ভাই?
সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। কে কোথা থেকে দেখছো একটা ঝটপট কমেন্ট করে যাও। কেন ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। আমার লাইফে এসে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ গুরু জিআই ডবল নাইন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভালোবাসা দিও। এক্স এক্স ভিডিও ভালো লাগছে না, খুব সুন্দর কমেন্ট। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। সবাইকে ভালোবাসা রইলো আমার তরফ থেকে। তোমরা সবাই একটা করে কমেন্ট করে যাও। যে যে লাইভটা দেখছো সবাই একটা করে কমেন্ট করে যাও। কে কার কমেন্ট কত সুন্দর, সবাই একটা করে কমেন্ট করে যাও। Guru Jio double nine X X video দেখছো, সবাই ঝটপট কমেন্ট করে যাও একটা করে, কে কোথা থেকে দেখছো। দীপাবলি তোমাদের কেমন কাটলো সবাই একটা করে কমেন্ট করে যাও। দীপাবলি সবাই কেমন কাটলো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো সবাই একটা করে কমেন্ট করে যাও। কার কমেন্ট কত সুন্দর সবাই একটা করে কমেন্ট করে যাও। সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও।
কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যাও। হাসমুদ হাই, কেমন আছো? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Understand art community fan hi, আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভালোবাসা দিয়ে যাও। সবাই একটা করে লাইক কমেন্ট করে যাও। বন্ধুরা তোমরা সবাই একটা করে কমেন্ট করে যাও, কার কমেন্ট কত সুন্দর আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। যার কমেন্ট খুব সুন্দর হবে তাকে প্রাইজ দেওয়া হবে আমার তরফ থেকে, তার তাকে ভালোবাসা রইল। তোমরা ঝটপট সবাই একটা করে কমেন্ট করে যাও, কার কমেন্ট কত সুন্দর দেখব। সবাই একটা করে কমেন্ট করে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটা করে কমেন্ট করে যাও। আজকে ছট পুজো আছে, তোমাদের সবার কেমন কাটছে সবাই কমেন্ট করে যাও। ছট পুজো তোমাদের কেমন কাটছে সবার? রোজ প্রতিদিন দশটায় লাইভে আসবো, তোমরা সবাই জয়েন থেকো। হাসমত ভালো, হাসমত কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে বলে যাও। আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও, কে কোথা থেকে দেখছো। আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমরা সবাই বন্ধু হয়ে পাশে এসছো, অসংখ্য ধন্যবাদ।
তোমরা সবাই একটা করে কমেন্ট করে যাও। কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যাও। সাকিব, আমি দেখি ভিডিও, অসংখ্য ধন্যবাদ সাকিব। আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের একটা করে কমেন্ট করে যাও। তোমরা একটা করে কমেন্ট করলে আরও আমাদের ভিডিও করার উৎসাহ বেড়ে যাবে। কারণ তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আমার নাম সারামণি, খুব সুন্দর নাম। আপনার বাড়ি কোথায় সারামণি? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। আর কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো, রোজ দশটায় লাইভে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা তাড়াতাড়ি সবাই একটা করে কমেন্ট করে যাও। নব গ্রামার ওয়ান সাই হে, অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। তোমরা সবাই আজকে ছট পুজোয় তোমাদের কেমন লাগছে সবাই সবাই একটা করে কমেন্ট করে যাও। কার কার বাড়ি পুজো আছে আজকের নেমন্তন্ন জানিয়ে যাও আমাকে। তোমরা সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। আজকে ছট পুজোয় কার কার বাড়ি নেমন্তন্ন।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটা কমেন্ট করে যাও। অসংখ্য ধন্যবাদ ইয়ানুর, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। তোমরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রোজ সকাল দশটা লাইভে আসবো, তোমরা সবাই জয়েন থেকো এবং ভালোবাসা দিয়ে যেও এবং ভালোবাসা নিয়ে যেও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পাঁচ মিনিট লাইভে থাকবো, তোমরা ঝটপট সবাই কমেন্ট করে যাও যাতে তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি। কে কোথা থেকে দেখছো একটা ঝটপট কমেন্ট করে যাও। সবাই কেমন আছো? আজকে ছট পুজো, কার কার বাড়ি পুজো হচ্ছে এবং কার কার নেমন্তন্ন আছে একটা কমেন্ট করে যাও। আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা ভালোবাসা দিয়ে যাও এবং নিয়ে যাও। আর কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো, তোমরা তাদের সবাই একটা করে কমেন্ট করে যাও। তাড়াতাড়ি সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। বিশাল পাত্র হাই, কেমন আছো? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বিশাল। বিশাল পাত্রকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। সবাই এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার লাইফে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো বিশাল পাত্র? আমি ভালো আছি।
সবাই কেমন আছো? আর কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো, তোমরা তাদের সবাই ঝটপট একটা পাত্র অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। রোজ সকাল দশ ঘটিকায় লাইভ আসবো, তোমরা সবাই জয়েন থেকো। রোজ সকাল দশটায় লাইভে আসবো, তোমরা সবাই জয়েন থেকো। তোমাদের ভালোবাসা। কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে দাও। আর এক দু মিনিট লাইভে থাকবো, কাজে যেতে হবে, কাজ করি করি তো, তাই সকালবেলাটা ফাঁক পাই, তাই তোমাদের সাথে কথা বলার জন্য দশটায় লাইভে আসবো, এক ঘন্টা লাইভে থাকবো।
你的表情让人多说这样的。
রোজ সকাল দশটা থেকে এগারোটা অবধি লাইভে থাকবো তোমাদের সাথে কথা বলার জন্য। তোমরা সবাই জয়েন থেকো, কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যেও, এবং আমার চ্যানেলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের সাথে কথা বলতে পারি, তোমাদেরকে ভালোবাসা দিতে পারি। তোমরা সবাই একটা করে লাইক কমেন্ট করে দিও। আজ লাইভ এই পর্যন্ত সমাপ্ত করলাম। সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো।